সিমিন যদি দেখে আজ তাকে আর কেউ বাঁচাতেই পারবে না। এদিকে শুদ্ধ স্বীকার করার মানুষ না, সায়ন আর রুবাবও কথা না নিয়ে নড়বেই না। ভাইদের কথা শুনে শুদ্ধ এবার প্রচণ্ড বিরক্ত হলো। সামনে থেকে উঠতে গেলে রুবাব তাকে আটকে দিয়ে বলল, এই খবরদার উঠবি না, এক্ষুনি আমাদের প্রশ্নের জবাব দে। প্রায় আধ ঘন্টা যাবৎ এদের ঘ্যান ঘ্যান শুনতে শুনতে বিরক্ত শুদ্ধ। না এরা বাইরে যাচ্ছে আর না তাকে কোথাও যেতে দিচ্ছে। তখন থেকে এক ভাষণ দিয়েই যাচ্ছে, কতক্ষণ সহ্য করা যায়? তাই সেও এবার শীতলের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে উত্তর দিল, তোদের বোনকে জিজ্ঞাসা কর, গত রাতে আমি ঘুমানোর পর আমার রুমে এসেছিল কেন? শুধু আসেনি, এসে চুপি চুপি আমার হাতে মেহেন্দি দিয়ে লিখেছে আমার বউ নাই, আমি এতিম। এসব লিখে সে নিজেই কখন আমার হাতের উপর ঘুমিয়ে পড়েছে। ফলস্বরূপ তার বাম গালে মেহেন্দির রংটা জ্বলজ্বল করছে। আমার বউ লেখা, এখানে আমার কি দোষ? সে দোষ যখন করেছে তখন শাস্তিস্বরূপ আমার বউয়ের ট্যাগটা নিয়ে ঘুরুক। শীতল হতবাক হয়ে কান্না করা ভুলে গেল। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল শুদ্ধর মুখ পানে। শুদ্ধর কথা শুনে রুবাব শুদ্ধর হাত টেনে দেখল, শুদ্ধর হাতের মেহেন্দির রং ও গাঢ় এবং ল্যাপটানোর চিহ্ন মাত্র নেই। অথচ শীতল যদি তারই মেহেন্দির উপর ঘুমাতো তাহলে লেপটে যাওয়ার কথা ছিল। অতঃপর যা বোঝার বুঝে গেল তারা দুজনেই। এদিকে শুদ্ধর করা চালাকি ধরতে পেরে তারা শুধু পারল না মাটিতে গড়াগড়ি হাসতে। এদিকে বোকা শীতল সমাধান না পেয়ে ফিস ফিস করে কেঁদেই চলেছে। তাকে কাঁদতে দেখে সায়ান হাসি গেলে শুদ্ধকে বলল, মেহেন্দি তুলে দেওয়ার অপশন জানা নেই? থাকলে তাড়াতাড়ি পরিষ্কার কর, নয়তো দুজনের কপালে শনি নাচছে। সায়ন একথাটাই বলে উঠল। বলে এবার সে রুবাবকে নিয়ে চলে গেল। আর শুদ্ধ শীতলের মুখ পানে তাকিয়ে বলল, কে যেন বলেছিল আমার নামে কলঙ্ক মাখতে চায়, সামান্য মেহেন্দির ট্যাগ লাগায় কেঁদে কেটে একাকার অবস্থা, অথচ মেহেন্দির রঙের থেকে কলঙ্কের দাগ তো কয়েক গুণ ভারী। শুদ্ধ একথা বলে রুম থেকে বেরিয়ে গেল। শীতলও মন খারাপ করে নিজের রুমের দিকে হাঁটা ধরল। যেতে যেতে মনে করলো ঘণ্টাখানেক আগের ঘটনা। তখন ভোরবেলা, ভোরের আলো কেবলই ফুটতে শুরু করেছে। কোনার জানালা ভেদ করে সূর্যের আলো চোখে পড়তেই শীতলের ঘুম ভাঙে। পিট পিট করে একবার চোখ খুলে তো আবার বুঝে। বেশ কয়েকবার একই কাজ করে নিজেকে বিছানায় দেখে লাফিয়ে উঠে বসে। সে তো মেঝেতে বসেছিল, বিছানায় কখন এলো? এলো তো এলো, ঘুমিয়ে পড়লো কখন? সে না শুদ্ধ ভাইয়ের হাতে মেহেন্দি দিতে এসেছিল, তারপর দিয়েও ছিল, তারপর কি হলো? একথা মস্তিষ্কে ধাক্কা দিতেই তড়িৎ গতিতে পাশ ফিরে তাকায়। শুদ্ধ তার থেকে দূরত্বে ওপাশ ফিরে ঘুমিয়ে আছে। শীতল আস্তে ধীরে বিছানা থেকে উঠে গেল শুদ্ধর কাছ থেকে। শুদ্ধর হাত টেনে নিয়ে চোখ বুলিয়ে দেখে লেখাটা ভালোই রং এসেছে, বাহ, টকটক করছে। সে মুখ টিপে হেসে ভাবল, সবার সামনে শুদ্ধকে খুব লজ্জা দেবে। এতদিন বিয়ের জন্য শোক ভেতরে চেপে মনে মনে ঠিকই বিয়ের জন্য লাফাতো, এখন সেই শোক মন টপকে হাতে এসে পৌঁছেছে। ফলে হাতে লিখে রাখে, আমার বউ নাই, আমি এতিম। আহারে আহারে, বিশুদ্ধ পুরুষের কতই না কষ্ট। এসব ভাবতে ভাবতে তার হাসি চওড়া হলো। আজ ঈদের দিন, অনেক কাজ বাকি, তাই সে আর দাঁড়ালো না। শুদ্ধর হাতটাকে আস্তে করে রেখে যাওয়ার জন্য পা বাড়াতেও থেমে গেল।
পেছনে ফিরে ঘুমন্ত শুদ্ধর দিকে তাকিয়ে আর একটু কাছে এলো, তারপর আর একটু, তারপর কানে কানে ফিস ফিস করে বলল, ঈদ মোবারক বিশুদ্ধ পুরুষ, একটু পরে সালামি নিতে আসবো কিন্তু। হুম। একথা বলে সরে গিয়ে দ্রুত পায়ে শুদ্ধর রুম থেকে বেরিয়ে গেল। নিজের রুমে গিয়ে হাতের মেহেন্দি দেখে খুশিতে মন ভালো হয়ে গেল। মেহেন্দির রংটা কি দারুণ এসেছে। সে এবার নাচতে নাচতে ফ্রেশ হতে গেল। ওয়াশরুমের দরজা আটকে মিররের দিকে তাকিয়ে ফ্ল্যাশিং কিস ছোড়া মাত্রই তার চোখ আটকে গেল। হতবাক হয়ে তাকিয়ে রইল। প্রতিদিন মিররের সামনে এসে ফ্লাইং কিস ছোড়া তার বদ অভ্যেস। আজও তাই একই কাজ করতে গিয়ে মিররে তাকাতেই ধপ করে হাসি নিভে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে আছে গালের দিকে। গালটা ঘষে মেহেন্দি ওঠানো বৃথা চেষ্টা করলো। লেখা ওপরে মেহেন্দিটুকু উঠে গেলে গালে জল জল করে উঠল আমার বউ। শীতল হতবাক হয়ে বলল, আমার বউ মানে? ও খোদা, কার বউ হলাম আমি? রাতের মধ্যে কার বউয়ের ট্যাগ পেয়ে গেলাম। এসব মনে করে তার মন খারাপ হয়ে গেল। শীতল গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। শুদ্ধকে ওর রুমে দেখে কিছু বলার আগে শুদ্ধ তাকে মুখ মুছতে ইশারা করলে তাই করলো। তারপর তাকে কিছু বলতে না দিয়ে দ্রুত কিছু একটা নিয়ে তার গালে আলতো করে ঘষতে লাগলো। আশ্চর্যের ব্যাপার, মেহেন্দির রংটা পুরোপুরি না উঠলেও হালকা হয়ে এলো। দু একবার এভাবে ঘষায় দাগ অনেকটাই হালকা হলো। পুরোপুরি উঠবে না জেনে সে আর ঘষল না। তারপর গালে একটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে নিল। শুদ্ধ বলল, কেউ কিছু জিজ্ঞাসা করলে বলবি ব্যথা পেয়েছিস। শীতলের ঠোঁটে হাসি ফুটল এবার। তার কান্না থেমে গেছে। তাকে হাসতে দেখে শুদ্ধ মুখের দিকে কিছুক্ষণ তাকালো, তারপর চলে গেল। শীতল সমাধান পেয়ে উড়ন্ত প্রজাপতির মতো ছুটতে ছুটতে নিচে চলে গেল। আর গিয়েই বাবাকে দেখে চিৎকার করে উঠল। ঈদের স্পেশাল সালামি পেয়ে গেল যেন। এদিকে ড্রয়িং রুমে তখন চাঁদের হাট বসেছে। বাকিরা শীতলের গালের দিকে খেয়াল করলে কী হয়েছে জানতে চাইলে শুদ্ধর বলা কথাটা সবাইকে বলে দেয়। একটু পরে বাড়ির পুরুষরা একসাথে নামাজে যাবে। ঈদের দিনে এটাই অন্যতম দৃশ্য। গিন্নিদের রান্না শেষ, বাড়ির পুরুষরা শাওয়ার নিয়ে রেডি হতে গেছে। কিন্তু রেডি হতে গিয়ে বেঁধেছে আরেক সমস্যা। তাদের ড্রেস পছন্দ হচ্ছে না, পাঞ্জাবি পছন্দ হচ্ছে না সাম্য সৃজনের, অথচ তারা নিজেরা চুজ করে কিনেছিল। এমন ভাব করেছিল এটা কিনে না দিলে ওখানেই শুয়ে গড়াগড়ি খাবে। এখন এটা নিয়েই বেঁধেছে চিৎকার চেঁচামেচি। সারাফাত চৌধুরীরা তিন ভাই পরেছে একই রকম পাঞ্জাবি, সায়ন ও তার ভাইয়েরা পরেছে একই রকম পাঞ্জাবি, বাড়ির মেয়েরা একই রকমের ড্রেস, বাড়ির গিন্নিরা একই রকমের শাড়ি। এসব রুবাব দিয়েছে সবাইকে। সাম্য সৃজন তো নিজের বাপের টাকা কেনা পাঞ্জাবি ফেলে ভাইয়ের সাথে মিলিয়ে পাঞ্জাবি পরে এখন বেজায় খুশি। বাড়ির সবাই এখন হালকা মিষ্টিমুখ করে নামাজে যাবে। সবাই উপস্থিত থাকলেও শুদ্ধ নামেনি এখনও। সীতারা সেমাইয়ের বাটি নিয়ে ছুটলেন ছেলের রুমে। শুদ্ধর কানে ফোন ঠেকিয়ে পাঞ্জাবি হাতা গোটাতে গোটাতে বাইরে এসেছিল, সাথে কারোর সাথে কথা বলতে বলতে। মাকে দেখে অল্প কথায় কথা সেরে মুচকি হাসল। সীতারা ছেলেকে দেখে মনে মনে বলেই ফেলল, মাশাল্লাহ মাশাল্লাহ। উনি নিজের হাতে সেমাই ছেলের মুখে তুলে নিয়ে কপালে চুমু এঁকে দিলেন। শুদ্ধ মায়ের হাতে দুইবার সেমাই মুখে নিয়ে মাকে জড়িয়ে ধরে বলল, ঈদ মোবারক আম্মু। সীতারাও হেসে ছেলেকে ঈদ মোবারক জানিয়ে তাড়াতাড়ি নামতে বলে চলে গেলেন। উনি যেতেই শীতল শুদ্ধের রুমে উকি দিল।
দেখল বিশুদ্ধ পুরুষটাকে। না, মানাতেই হয়, বিশুদ্ধ পুরুষ দেখতে আসলেই দারুণ, অসাধারণ সুদর্শন। এমন একটা মানুষ ব্যক্তিগত পুরুষ হলে মন্দ হয় না, বরং ভালোই হয়, যখন তখন জাপটে ধরা যায়। কিন্তু এই ষাঁড়টাকে পটাতেই পারে না তো, কম চেষ্টাও তো করলো না। এসব ভেবে সে মুখ ভেঙচি দিতেই শুদ্ধ বলল, মেজরের মেয়ে হয়েও ভদ্রতা জ্ঞানের এত অভাব কেন তোর? শীতল বিড়বিড় করে বলল, গরু চোখে আবার দেখেও ফেলেছেন। যাই হোক, আসবো শুদ্ধ ভাই। শুদ্ধ বলল, কি বললি? শীতল বলল, কই কিছু না তো, ইয়ে রুবাব ভাইয়া আতর দিতে বলল। শুদ্ধ আতর দিলে শীতল শুদ্ধর আপাদমস্তক দেখে যেতে গিয়ে ফট করে বলে বসলো, সালামিতে কি টাকাই দিতে হয় শুদ্ধ ভাই, আর কিছু দেয়া যায় না? শুদ্ধ বলল, ঝেড়ে কাশ। শীতল বলল, না মানে সবার তো আর হ্যান্ডসাম শুদ্ধ ভাই নাই, আমার আছে, তাই তাকেই যদি আমার নামে কেউ লিখে দিত তাই বলছিলাম আর কি। প্রত্যুত্তরে শুদ্ধ বলল, ধর কেউ সত্যি সত্যি লিখে দিল, তাহলে কি করবি? একথা শুনে শীতল থেমে গেল। চটজলদি পেছনে ফিরে শুদ্ধর মুখোমুখি দাঁড়িয়ে গেল। তারপর আচমকা শুদ্ধের বুকের বাঁ পাশে চুমু এঁকে মিষ্টি হেসে বলে বসল, তার বুক জমিনে এভাবে চুমু এঁকে আগে আমার নামটা আগে খোদাই করতাম, তাহলে কেউ নজরই দিতে পারতো না, কেড়ে নেওয়ার কথাও ভাবতো না। শুদ্ধ জবাব দিল না, শুধু শীতলের দৃষ্টিতে তাকিয়ে রইল। বুকের কাছটায় অদ্ভুত শিহরণ হচ্ছে। বারে বারে এভাবে মনের কথা জানালে আর কত সংযম করা যায়, আর কত ধৈর্যের পরীক্ষা দেওয়া যায়। সে তো মানুষ, তারও তো ধৈর্যের সীমা পরিসীমা আছে, চাওয়া পাওয়া আছে, ইচ্ছে আকাঙ্ক্ষা আছে। আজকাল ইচ্ছে করে শীতলকে জানিয়ে দিতে যে তার বুকের ভিতরে একটা ছোট্ট রাজকুঠুরি আছে। সেই কুঠুরিটা দলিল করা একমাত্র ব্যক্তিগত নারীর জন্য। সেই নারীর জন্য কুঠুরিতে একটু একটু করে জমা করছে প্রেম সাগর। সেই সাগরে ঢেউ নেই, নেই পানি, নেই কোনো গর্জন, তবুও ভালোবাসার কমতি নেই সেখানে, বরং দিনকে দিন তা বেড়েই চলেছে। এদিকে এক বুক আশা নিয়ে তাকিয়ে আছে শুদ্ধের দিকে শীতল। আর কিভাবে বোঝালে বুঝবে শুদ্ধ ভাই, কতভাবে বোঝাবো? সেও একটা মানুষকেই খুব করে চায়, যতটা চাইলে নিজের করে পাওয়া যাবে ঠিক ততটাই চায়। এবার আর মিথ্যে ভালোবাসা নিয়ে মানুষটার সামনে দাঁড়ায়নি, এবার সত্যি সত্যি অনুভব করছে কিছু একটা। পূর্বের মতো আজও শুদ্ধকেই চুপ দেখে শীতলের হাসি ধীরে ধীরে মুছে গেল। সে তবুও শেষ আশাটুকু নিয়ে তাকিয়ে রইল, যেন বিশুদ্ধ পুরুষ কিছু বলে, কিন্তু তাকে আজও হতাশ হতে হলো। শুদ্ধ সামনে থেকে সরে গেল, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল ঠিক করলো, আতর লাগালো। পুরো রুমে সেই সুগন্ধে মাতোয়ারা হয়ে উঠল। শীতলের খুব ইচ্ছে করলো তার বুকে মুখ লুকিয়ে সুগন্ধ নিতে, কিন্তু এবার করলে সেটা বাড়াবাড়ি হয়ে যাবে, মার জুটতে পারে তার কপালে, তাই আর দাঁড়ালো না, নিচে চলে গেল। বাড়ির পুরুষরা একে একে নামাজে চলে গেল। শীতল ভাবলো গোসল সেরে ফুলপরি সেজে রেডি হয়ে বসে থাকবে, তারপর বাবা চাচা ভাইয়েরা ফিরলে সালামির জন্য ধরবে। কিন্তু হঠাৎ পেট ব্যথা অনুভব করায় স্মরণ হয়ে গেল আজকের ডেট। সে চট করে উঠে রুমের দিকে ছুটল। মেয়েকে এভাবে দৌড়ে যেতে দেখে সিমিন খেঁকিয়ে উঠে আসতে যেতে বলল।
কিন্তু শীতল শুনলে তো, সে দৌড়ে চলে গেল তার রুমে। তারপর গোসল করে বিছানায় শুয়ে পড়ল। সাজগোজ তো দূর, পেটের ব্যথায় জুবুথুবু হয়ে বিছানায় পড়ে রইল। অনেকক্ষণ হয়ে গেছে, শীতল নামছে না দেখে সিমিন উপরে এলেন। মেয়েকে পেটে বালিশ চেপে ধরে শুয়ে থাকতে দেখে যা বোঝার বুঝে গেলেন। এই কষ্টের ভাগ তো আর নেওয়া যায় না, কিন্তু কষ্ট যাতে একটু কম হয় তাই খাবার মেডিসিন দিয়ে গেলেন। শীতল ঘুমাবে বলে মাকে যেতে বলে চোখ বন্ধ করে নিল। সিমিন আর কথা বাড়ালেন না, দরজা হালকা ভিজিয়ে চলে গেলেন। সীতারা সিমিন শীতলের কথা জিজ্ঞাসা করলে সমস্যার কথা বলায় চুপ হয়ে গেলেন সবাই। যথাসময়ে নামাজ শেষ করে চলল কলাকুলি। তারপর সেখান থেকে ফিরে চৌধুরীরা ফিরে এলেন বাড়িতে, খাওয়া দাওয়া করলেন। সাম্য সৃজন একে একে সবাই থেকে সালামি নিল। শাওয়ান চৌধুরী বাড়ির প্রত্যেকটা সদস্যকে সালামি দিলেন, সীতারাও দেয় তার দুজাকে। এভাবে সালামি দেওয়া নেওয়া পর্ব শেষ করে যে যার মতো ঘুরতে বের হলো। রুবাব বের হলো ঐশ্বর্যের সাথে দেখা করতে। সায়ন ঘুমানোর নাম করে স্বর্ণকে ইশারা করে চলে গেল নিজের রুমে। শুদ্ধ আশেপাশে চোখ বুলিয়ে কাঙ্ক্ষিত কাউকে দেখতে না পেয়ে নিজের রুমে চলে গেল। তারপর টুকটাক ফোন কল সারল। কথা বলতে বলতে খেয়াল করলো এখনও একটা পড়ে আছে, খামের উপরে নাম লেখা সুবাহা চৌধুরী। তার মানে সে সালামি নিতে রুমে আসেনি? এমনটা তো হওয়ার কথা না, নিচেও তো নেই, তাহলে গেল কোথায়? কিয়ার সাথে রাস্তা ঘুরতে বের হয়েছে নাকি?